ওই যে বাবা, এটা কি? ওটা দুষ্টু পায়রা, পায়রা।
এই যে পাখি, এই যে পাখি, এই যে।
দুষ্টু, ওই দেখো ওখানে একটা, ওই যে এই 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 পাখি উড়ে চলে এসছে দুষ্টুতে বাড়িতে। পাপার বাড়িতে পাখি দুটো উড়ে চলে এসছে। পাখি দুটোকে কি খেতে দেবে? চাল, চাল, ডাল, ডাল। কি খেতে দেবে গো পাখি দুটোকে? এদিকে দেখো, এদিকে দেখো, পাখি দুটোকে কি খেতে দেবে? এদিকে দেখো, কি খেতে দেবে বলো। আচ্ছা, কি খেতে দেবে? আচ্ছা, পাখিকে কি খেতে দেবে বলো তো মাম্মাম, কি খেতে দেবে বলো, কি খেতে? ক্যাট, ক্যাট খেতে দেবে? ওইটা ক্যাট, ওটা তো র্যাবিট। ও বসো বসো। তো দুষ্টু আমাদের বাড়িতে খেলতে এসেছে কেন? ওর মা স্কুলে মিটিং আছে বলে গেছে, পরীক্ষার জন্য মিটিং আছে গেছে।
যায় না।
শিবুদাদাও মনে হয় গেছে।
পাপা দেবো তুমি পাপা পাপা খাবে তো?
ওই জন্য দুষ্টুকে এখানে দিয়ে গেছে। ওই জন্য আজকে শনিবার এদের স্কুলে মিটিং ছিল, আমাদের তো ছিলই।
পাখি দেবে তো?
ওই যে পাখিটাকে দেখে বলছি।
আমাকে জড়াও।
কাদু করছো? ও পাখি নেবে?
পাখি পাখি নেবে।
কিন্তু তারক দাদু ওখানে টাঙিয়ে দিয়ে গেছে, আমি তো ভয় পাচ্ছি যদি কামিয়ে দেয় কি হবে? কামড়াবে না? হ্যাঁ, ওর মুখ আছে বাবা, ওর মুখ আছে, ঠুক করে ঠুকরে দেবে। হ্যাঁ, ওরম ওরম করে সরে আসবে, আর কামড়াতে পারবে না তাহলে, না? এ কি খাবে গো? কি খেতে দেবে? কি খেতে? মিচি মিচি কাঁদছো? মিচি মিচি কাঁদছো? আচ্ছা, ওই দেখো মিচি মিচি কাঁদছে, দেখুন দেখুন কিরকম ঢং, এই যে দেখুন গড়িয়ে পড়েছে একদম। ওই যে দেখুন কি ঢং শিখেছে, কি ঢং। ওই যে কালকে তো মেলায় গেছিলাম, তো ও টোটো থেকে নামবে না, আর টোটোতে যখন উঠিনি তখন বলছে I I I, toto ওলাকে বলছে
বউ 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 বউ।
আউট, বস এদিকে। ওই যে ব্যাটটা নিয়েছে, বলছে আউট। কেমন করে ব্যাট করে, কেমন করে ব্যাট করে গো, দেখিয়ে দাও তো। হ্যাঁ এই তো, এই দুষ্টু ব্যাট করছে দেখুন। আহারে কাদু করছে রে, আহারে আহা, পাখি দিয়েই কাদু করছে। যা আ ও বাবা, কামড়ে দিবি তুই? ও বাবা, ওই পাখিটা বলছে কামড়ে দেবে। বাবা, হ্যাঁ, ওই যে ঠুকরে দেবে বলছে, ওই যে দেখ। বাবা দেখেছিস, ওইটাও বলছে ঠুক ঠুক করে, কি বড় চোখ বেরিয়েছে দেখেছিস? বাবা রে, দেখুন কি চোখ দিয়ে জল বেরাচ্ছে না, দেখুন কি কাঁদছে, দেখুন।
ये बहुत खतरनाक फूल है, ये सबको जिंदा निकल जाता नहीं। सुबह के 5
তো এই যে দেখুন আবার দলের পান্ডা, এই যে ভাল্লুকটা নিয়ে গিয়ে ওই যে
बिल्डिंग के बाहर आना पड़ता है।
ভাইয়ের হয়ে গেছে নাকি দেখো না, পটিটা করে করেন।
না না, আমি পার অতক্ষণ সময় লাগবে।
আমি এটা কেটে নেবো।
কি কেটে নেবে? তোমার ওইটার ভাত তো হবে, আর তো কিছু হবে না।
এই যে শুয়ে আছে দলের পান্ডা, এই যে।
डेंजर भाई की गैंग ने कर दिया सेनोरिटा के घर पे हमला। अरे मारना है तो सीधा मारो, उल्टा क्यों लटकाया है? आज तुम महाराज खुश होंगे, इनाम देंगे। इसे कहते हैं 21 से दो निशाने।
কি হলো, শোবে না?
अब ये आग यहाँ से मैं लेकर जाऊंगा और बन जाऊंगा मगन the king.
কি?
না রে, না রে, শোবে না রে।
मस्का है, मस्का एकदम झकास। अरे ये क्या, मेरे दो बाल थे वो भी जला दिए। जो दोस्त थे उन्हें दुश्मन और दुश्मन को दोस्त बना दिया। झिंगुरों ने तो सेनोरिटा का घर ही जला दिया। मगन किसी से आगा ये हो नहीं सकता और मगन को कोई।
হুম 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 কি দেবো?
কালকে তোমার এ তো আমার, হ্যাঁ, কালকে তোমার এ না?
अरे मुझे तो पता ही नहीं चला, तुम्हारी मम्मी कब से मुझे यही याद दिलाने की कोशिश कर रही थी।
দই লাগবে, দই, ভালো দই। ওই দেখ বাবার প্যান্টটাকে ফেলে দিল, দেখলি? তো দুষ্টু দাদাগুলো খেলতে চলে গেছে। দুষ্টু দাদা ওই যাবে না, কই গেলি দুষ্টু? হ্যাঁ, এই দেখো টুকি করছে, দেখি দুষ্টু আবার টুকি করো দেখি। আর টুকি করবে না। তো দাদার সাথে খেলতে চলে গেছে। তো আমি এখন কইরে কইরে চালিয়ে দেবো, তখন বসে বসে দেখবে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা বলে দিয়েছে।
টাটা।